রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্র লাল সিং এর মৃত্যু বার্ষিকী যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল প্রদেশ কংগ্রেস। এই দিন প্রদেশ কংগ্রেস ভবনের সামনে প্রয়াত মুখ্যমন্ত্রী শচীন্দ্র লাল সিং এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানান, রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শচীন্দ্র লাল সিংহ। তিনি অত্যন্ত সহজ সরল প্রকৃতির মানুষ ছিলেন। অত্যন্ত সুন্দরভাবে তিনি প্রশাসন পরিচালনা করেছেন। নয় ডিসেম্বর ওনার প্রয়াণ দিবস। প্রয়াণ দিবসে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে।
শচীন্দ্রলাল সিং ছিলেন একজন অত্যন্ত সাধারণ এবং সহজ সরল, বিভিন্ন জাতিগোষ্ঠীর সকলের পরিচিত শচীন্দা। ওনার আজকে চব্বিশ বছরের এই প্রয়াণে আমরা ওনাকে স্মরণ করে ওনার যে প্রশাসন পরিচালনা থেকে শুরু করে রাজ্যের জনগণের প্রতি ওনার যে সমাজ সেবামূলক কাজকর্ম, এই সমস্ত বিষয়গুলি আমরা অনুপ্রেরণা হিসাবে গ্রহণ করি।